আমি আবারও আজকে চলে এলাম বারুইপাড়া। বারুইপাড়াতে রোড শো করবে এস মিউজিক। তো দেখে নাও মেশিনগুলো সাজিয়েছে, এখানে বাঁধা হয়ে গেছে অলরেডি। তো ডিজে একটু বাদেই ঢুকবে, তারপরে রোড শো করবে। দেখতে পাচ্ছ এখানে র্যাকগুলো রাখা আছে, এই যে মাল রাখা আছে দেখে নাও, বাঁধা হয়ে গেছে। তো দেখো এস মিউজিকটা কত সুন্দর লাগছে দেখো। তো দেখো এস মিউজিকটা কত সুন্দর লাগছে, সাজিয়েছে, র্যাকগুলো খুব ভালো করে বেঁধেছে, দেখে নাও। তো পাশেই বারুইপাড়া রোড, মেন রোড দেখতে পাচ্ছ, এই মেন রোডেই রোড শো করবে। তো দেখো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো রাত্রিরে এই সেটটার সাথে এসপির কম্পিটিশান হওয়ার কথা চলছে, তো দেখো কি হয়। এখানে আবার রাখা আছে বক্স, দেখতে পাচ্ছ। তো রাত্রিরে যদি কম্পিটিশান হয় তোমাদেরকে আমি কম্পিটিশানের ভিডিও দেবো, তো ভিডিওটা দেখতে থাকো।